যাদের সাথে কোরবানি দিলে কোরবানি আদায় হবে না, যাদের সাথে কোরবানি দিলে কোরবানি আদায় হবে না, এই বিষয়টা জানার দরকার আছে না নাই? না, আরেকটু জোরে বলতে হবে, আছে না নাই? কারণ আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা হারাম খায়, হারাম উপার্জন, এদের সাথে যদি আপনি কোরবানি দিতে যান, আপনার কোরবানি হবে। তারা নাকি সুদখোর, সুদ খায়। আপনি জানেন বা আপনাকে কেউ ইনফর্ম করলো যে ওই ব্যক্তি সুদখোর, ওই ব্যক্তির টাকা হারাম, তাহলে আপনি কি জেনে শুনে তার সাথে কোরবানি দিতে পারবেন? এখন চাইলে কি আপনি তাকে অংশীদার হিসেবে নির্বাচন করতে পারবেন? করলে কি হবে? আপনার কোরবানি বাতিল হয়ে যাবে। তারটা তো হবেই না, আপনারটাও বাতিল। আচ্ছা, 2 নাম্বার, এরা কারা হুজুর? এরা হচ্ছে যারা মাংস খাওয়ার নিয়তে কোরবানি দেয়। এরকম অবশ্য খাসনগর একজনও নাই, কিন্তু অন্য অন্য এলাকায় আছে। মাংস আছে, খাসনগরে বলে আছে। তো এরকম মাংস খাওয়ার নিয়ত থাকলে এর কোরবানি কি হবে? আপনাদের মনে হয় সন্দেহ আছে মনে হয়, কারণ আপনাদের মনে হয় এরকম নিয়ত আছে যে হুজুর মাংস খাওয়ার নিয়তে তো আমিও কোরবানি দিতেছি, তাহলে হুজুর এটা তো মানতে পারি না আমি। মাংস খাওয়ার নিয়ত যদি কারো থাকে, তার কি কোরবানি আদায় হবে? আরেকটু জোরে বলেন, হবে? এখন ওই ব্যক্তিকে যদি আপনি আপনার অংশীদার হিসেবে নির্বাচন করেন, তাহলে আপনারটাও কি হবে? আওয়াজ দিয়ে বলেন, হবে? আপনারটাও বাতিল হয়ে যাবে। আরেকটা, এরা কারা হুজুর? এরা হচ্ছে যারা নিয়ত করছে প্রতিযোগিতামূলক গরু কিনব। পাশের বাড়ি কিনছে 2 লাখ দিয়া, আমি যাবো 3 লাখে। ও কিনছে 5 লাখ, আমি যাবো 6 লাখ। আরে ও 10 লাখ দিয়ে কিনবে, আমি যাবো 12 লাখে। আমারটা মিনিমাম 2 থেকে 1 লাখ আমার দাম থাকতে হবে উপরে। কারণ আমি যদি ওর নিচে গরু নেই, মানুষ আমার বলবে এটা কি, দেখ দেখ পাশে নিচে 1 লাখ দিয়া আর ও নিচে 80,000 দিয়া, এটা তো হইতে পারে না। আমি নিব ওর থেকে আরো 1 থেকে 1.5 লাখ টাকা বেশি দিয়া, আমি যেন সবাই যেন বলে যে না আমার গরু বড়, বাস আমি বড় গরু কোরবানি দিচ্ছি, বাস আমার সিস্টেম, আমার ভাবটাই থাকবে আলাদা। এরকম নিয়ত যদি, এরকম নিয়ত অবশ্যই আমাদের এই দেশে এখন আর নাই, তার কোরবানি হবে না। এখন তারা যদি আপনি নেন, আপনার কোরবানিও বাতিল হয়ে যাবে। ব্যাস, স্পষ্ট মাসআলা। সুতরাং আপনারা যেহেতু 15 দিন আগ থেকে অংশীদার খোঁজেন কাদের সাথে কাদের সাথে কোরবানি দিবেন, আপনার যদি জানা থাকে তার টাকা হারাম, তাকে যদি আপনি কোনো রকমে বানান, আপনার কোরবানি হবেই না, হবেই না। এ কথার উপর কোনো সন্দেহ আছে?